আমারই ভুল হয়েছে, আদ্রিতাকে বুয়ার কাছে রেখে অফিসে যাওয়া আমার একদম উচিত হয়নি।
তুমি কোনো চিন্তা করো না মামুনি, কাল থেকে আমি নানু ভাইকে দেখব,
তুমি যদি ওকে দেখো তাহলে ড্যাডিকে কে দেখবে?
সেও আমিই দেখব।
ওই বাড়িতে নিয়ে গিয়ে? না না, তা হয় না, আমার মেয়ে ওই বাসায় যাবে না।
ওই বাড়িতে নেব কেন? মানে কাছেই আমার এক দূর সম্পর্কের বিধবা বোন থাকে, ওর বাসায় সারাদিন রেখে এই তোমাদের অফিস ছুটির পর বিকেলে দিয়ে যাব। ওর কাছে থাকলে আমার নানু ভাইয়ের কোনো অযত্ন হবে না মামনি। আর আমি তো আছি, মাঝে মধ্যে খোঁজ খবর তো নেবই। ভাইজান,
কিছু বলবি? কি হলো, চুপ করে আছিস কেন? কি বলবি বল।
ভাইজান, আমারে কয়েকদিনের ছুটি দেন,
ছুটি? তোর আবার ছুটির দরকার হলো কেন?
আমার কিছু সমস্যা আছে তাই।
কি সমস্যা? অসুখ বিসুখ হলে ডাক্তার দেখা।
ডাক্তারই বলেছে ছুটি নিতে।
মানে?
মানে আমার এক আত্মীয় খুব অসুখ, মানে আমাকে ওর বাসায় গিয়ে কয়েকদিন থাকতে হবে।
আত্মীয়? আমি তো জানি তিন করে তোর কোনো আত্মীয় স্বজন নেই, আজ আবার হঠাৎ আত্মীয় লোক থেকে?
কাছে না, দূরের, তবে আমি ওদের কাছে খুব ঋণী। অবশ্য বাচ্চাটাকে যদি এনে এ বাসায় রাখা যেত তাহলে আর ছুটি লাগে না।
বাচ্চা
ওই আত্মীয়র বাচ্চা,
এইখানে রাখবি? বয়স কত?
4-5 মাস হবে।
কি বলছিস এসব? অতটুকু দুধের বাচ্চা এখানে রাখবি? তোর কি মাথা খারাপ হয়েছে?
বারে মেঘলা মামনিকে যদি কোলে পিঠে করে এত বড় করতে পারি, তাহলে ওই বাচ্চাটাকে কি আর 2-4 দিন রাখতে পারবো না? আর তাছাড়া ধরেন ওই বাচ্চাটা যদি মেঘলা মামনির হতো তাহলে?
ওর নাম আমার সামনে নিবি না। তুই যেতে চাচ্ছিস চলে যা, তবু কোনো বাচ্চাকে এই বাড়িতে রাখা যাবে না।
কি বলছো তুমি? আদিতা রহিম চাচার বোনের কাছে থাকবে?
এছাড়া আর উপায় কি বলো? তুমি রোজ অফিসে চলে যাবে, ফিরতেও দেরি হবে, এদিকে আমারও রোজ অফিসে যেতে হবে। বুয়া যে কাণ্ড করেছে আমি ভরসা পাচ্ছি না।
তাছাড়া রহিম চাচা পুরনো বিশ্বস্ত লোক, ওনার কেয়ারে আদ্রিতাকে রাখলে আমি অনেক নিশ্চিন্ত থাকব।
কিন্তু আমি নিশ্চিন্ত হতে পারছি না। এটুকু একটা বাচ্চাকে অন্যত্র না পাঠিয়ে তুমি বরং চাকরিটা ছেড়ে দাও।
এখন আমাদের সংসার বড় হয়েছে, সামনে খরচও অনেক, এই মুহূর্তে চাকরি ছাড়া উচিত হবে না।
তোমাকে আগে বলেছি, এখনো বলছি, তোমার কোনো ডিসিশনের ব্যাপারে আমি কোনো ইন্টারফেয়ার করব না। তুমি যা ভালো মনে করো তাই করো।